আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের নব্বই পৃষ্ঠার অনুশীলনীর সমস্যাগুলো আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, যার আট নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারো, সেখানে অধ্যায়ভিত্তিক প্রতিটা বিষয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে। অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা এবং শিল্প সংস্কৃতি ও ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রতিটা বিষয়ের জন্য কিন্তু আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে। অনুশীলনী, এখানে দেখো তোমাদের মোট কটা প্রশ্ন আছে নব্বই পৃষ্ঠায়। নব্বই পৃষ্ঠা হচ্ছে তোমাদের প্রায় বারোটি প্রশ্ন আছে। আমরা হচ্ছে করতে থাকি, দেখি কয়টা সমাধান করা যায়। না পারলে হচ্ছে আমরা আরও দুই একটা পর্ব তোমাদের নব্বই, একানব্বই, বিরানব্বই মোট তিনটা পৃষ্ঠা সমাধান আছে, সবগুলো আমরা কিন্তু ধীরে ধীরে করে দেবো, ঠিক আছে? তো শুরু করি আমরা, চলো। ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, অষ্টম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় নব্বই পৃষ্ঠার সমাধান। অনুশীলনী এক নম্বর প্রশ্ন হচ্ছে, রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে? এখানে আমরা কি লিখতে পারি? দেওয়া আছে আমাদের আসল পি সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। মুনাফার হার আর সমান হচ্ছে সাত পার্সেন্ট। সাত পার্সেন্টকে আবার কীভাবে লেখা যায়? সাত ভাগ একশো, তার মানে কত? শূন্য দশমিক শূন্য সাত। তারপর সময়কাল এন সমান দেওয়া আছে তিন বছর। আমরা জানি সরল মুনাফা সমান কি লেখা যায়? আই সমান হচ্ছে পি আর এন, এটা কিন্তু লেখা যায়। তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিই। আমাদের পি এর মান হচ্ছে পঁয়ত্রিশ হাজার, আর এর মান হচ্ছে কত? শূন্য দশমিক শূন্য সাত, আর এন এর মান হচ্ছে কত? তিন। তারপর হচ্ছে আমরা এগুলো ক্যালকুলেশন করবো, করলে অ্যান্সার চলে আসছে কত? সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং তিন বছর পরে রইসের সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা মুনাফা হবে, ঠিক আছে? আমরা কিন্তু এক নাম্বারটা করে ফেললাম। দুই নাম্বারটা দেখি। জেবিন তার বন্ধুদের বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল। মুনাফার হার আট পার্সেন্ট হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? এখানে আমাদের কি কি মান দেওয়া আছে সেটাকে দেখতে হবে। এখানে দেখো আমাদের দেওয়া আছে মুনাফা হচ্ছে কত? মুনাফা আই সমান হচ্ছে তেইশ হাজার টাকা। মুনাফার হার আর সমান হচ্ছে আট পার্সেন্ট। আট পার্সেন্টকে আমরা কীভাবে লিখবো? আট ভাগ হচ্ছে একশো, তার মানে কত? শূন্য দশমিক শূন্য আট, ঠিক আছে? এরপর দেওয়া আছে কি সময়কাল এন সমান হচ্ছে ছয় মাস। এখন আমরা জানি কি এক বছরে বারো মাস, তাহলে ছয় মাসে কত বছর? ছয় ভাগ হচ্ছে বারো, কাটাকাটি গেলে কত থাকে? এখানে থাকে এক, এখানে থাকে হচ্ছে দুই, তার মানে এক ভাগ দুই অর্থাৎ শূন্য দশমিক পাঁচ বছর। তাহলে আয়ের মান দেওয়া, আর এর মান দেওয়া, এন এর মান দেওয়া, আমাদের বের করতে হবে আসল বা পি এর মান। আমরা জানি সরল মুনাফা সমান কি লেখা যায়? আই সমান পি আর এন, বা এখান থেকে আমরা কি লিখতে পারি? পি আর এন সমান হচ্ছে I, বাম পাশেটা ডান পাশে নিয়ে গিয়েছি, ডান পাশেটা বাম পাশে নিয়ে এসেছি, ঠিক আছে? বা পি আর এন সমান যদি আই লেখা যায় তাহলে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমাদের দরকার কি পি এর মান না? তাহলে পি লেখা যায় কি? পি সমান হচ্ছে আই ভাগ হচ্ছে আর এন। দেখো আমরা তাই লিখেছি, পি সমান হচ্ছে আই ভাগ আর এন। আমার মানগুলো বসিয়ে দিয়েছি। আই এর মান হচ্ছে তেইশ হাজার, আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য আট আর এন এর মান হচ্ছে শূন্য দশমিক পাঁচ। তাহলে উপরে থাকে তেইশ হাজার, নিচে থাকে কত? এই দুটো গুণ করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক শূন্য চার। ঠিক আছে, তেইশ হাজারকে শূন্য দশমিক শূন্য চার দ্বারা ভাগ করলে আমরা পাই পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সুতরাং আমরা কি বলতে পারি যে মুনাফার হার যদি আট পার্সেন্ট হয় তাহলে ওই ব্যবসায় জেবিনের মূলধন হবে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর দেখবো আমরা তিন নাম্বারটা, শিমুল আশি হাজার টাকা কোনো ব্যবসায় খাটিয়ে দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল। শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো? তাহলে এখানে শিমুলের হচ্ছে আমাদের যে মানগুলো দেওয়া আছে, আসল দেওয়া আছে পি সমান হচ্ছে আশি হাজার টাকা, মুনাফা আই সমান হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সময়কাল এন সমান হচ্ছে দুই বছর। তা আমরা জানি সরল মুনাফা আই সমান কি লেখা যায়? পি আর এন। তা বা পি আর এন সমান লেখা যায় আই। আমাদের লাভে কিসের মান? আমাদের লাভে হচ্ছে আর এর মান। তাহলে আমরা আর সমান কি লিখতে পারি? আর সমান লেখা যায় আই ভাগ হচ্ছে পি পি এন। ঠিক আছে, আই ভাগ পি এন। তাহলে এখানে মানগুলো বসিয়ে দিই। আর এর মান হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার, পি এর মান হচ্ছে আশি হাজার আর এন এর মান হচ্ছে দুই। তার মানে এক লক্ষ পঁচাত্তর হাজার ভাগ হচ্ছে এখানে কত থাকে? এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ পঁচাত্তর হাজারকে এক লক্ষ ষাট হাজার দ্বারা ভাগ করলে আমরা পাই এক দশমিক শূন্য নয় তিন সাত পাঁচ। ঠিক আছে, এখন একে যখন মুনাফার হারে আমরা নিব তখন তো একশো দ্বারা গুণ করতে হয়। একশো দ্বারা গুণ করলে হচ্ছে আমরা পার্সেন্টেজে পাই। তাহলে কত আসছে এখানে অ্যান্সার? অ্যান্সার চলে আসছে কিন্তু একশো নয় দশমিক তিন সাত পাঁচ পার্সেন্ট, একশো পার্সেন্টের উপরে চলে গেছে। তো আশা করি প্রশ্নটা কোনো সমস্যা নেই, তোমাদের যে বইয়ে যে প্রশ্নটা দেওয়া হয়েছে, বাট অ্যান্সারটা এরকমই আসছে একশো নয় দশমিক তিন সাত পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা কি বলতে পারি, শিমুলের শতকরা একশো নয় দশমিক তিন সাত পাঁচ টাকা মুনাফা হলো। ঠিক আছে, চার নম্বরে কি আছে দেখো, জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার সাত দশমিক পাঁচ পার্সেন্ট হলে কত বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে? জিনিসটা বুঝতে পেরেছো? তাহলে এখানে মুনাফার হার দেওয়া আছে, মূলধন দেওয়া আছে, মানে আসল দেওয়া আছে, মুনাফাও দেওয়া আছে, আমাদের বের করতে হবে সময়কাল। তাহলে আমরা লিখি আসল পি সমান হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা, মুনাফা আই সমান হচ্ছে তিন লক্ষ টাকা, মুনাফার হার আর সমান হচ্ছে সাত দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ সাত দশমিক পাঁচ ভাগ হচ্ছে কত? একশো, তার মানে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ। তাহলে আমরা জানি সরল মুনাফা সমান কি লেখা যায়? সরল মুনাফা সমান হচ্ছে আই সমান পি আর এন, এটা লেখা যায়, বা পি আর এন সমান হচ্ছে আই। তাহলে এন সমান আমাদের লাগবে এন এর মান, এন সমান আমরা কি লিখতে পারি? আই ভাগ হচ্ছে পি আর। তো মানগুলো বসিয়ে দিব। আই এর মান হচ্ছে কত? তিন লক্ষ, পি এর মান হচ্ছে পঞ্চাশ হাজার, আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ। উপরে থাকে তিন লক্ষ, নিচে এটা গুণ করলে থাকে কত? তিন হাজার সাতশো পঞ্চাশ। তিন লক্ষকে তিন হাজার সাতশো পঞ্চাশ দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার আসছে কত? আশি বছর। সুতরাং মুনাফার হার সাত দশমিক পাঁচ পার্সেন্ট হলে আশি বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে। ঠিক আছে, কত বছরে? আশি বছর। এটা কিন্তু আমাদের অ্যান্সার। আমরা হচ্ছে চার নাম্বারটা করে ফেললাম।
পাঁচ নম্বরটা দেখি, দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে? এখানে আমাদের মুনাফার হার দেওয়া আছে আর আসল দেওয়া আছে, এখানে আমাদের মুনাফা কিন্তু দেওয়া নেই। আমরা মুনাফা আসল বলা আছে যে মুনাফা আসল হচ্ছে দ্বিগুণ হবে, আর কত বছরে মানে সময়কালে আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি বলবো, আসল দেওয়া আছে তিন লক্ষ টাকা, মুনাফা আসল এটা সমান আমরা এ ধরতে পারি, মুনাফা আসল সমান কত দেওয়া আছে, দ্বিগুণ হবে আসল মুনাফা আসলে টাকা দ্বিগুণ হবে মুনাফা আসল, তার মানে কত, ছয় লক্ষ টাকা। তাহলে মুনাফা আসল বলতে কি, মুনাফা যোগ আসল। তাহলে মুনাফা সমান কি লেখা যায়, মুনাফা আসলের থেকে আমরা যদি আসল বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি শুধু মুনাফা, যেটা হচ্ছে কত, ছয় লক্ষ বিয়োগ তিন লক্ষ সমান হচ্ছে তিন লক্ষ টাকা। তাহলে আমাদের আসল হচ্ছে তিন লক্ষ টাকা, আমাদের মুনাফা হচ্ছে তিন লক্ষ টাকা। মুনাফার হার দেওয়া আছে আর সমান দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হচ্ছে কত, দশ ভাগ একশো, তার মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য এক। আমাদের বের করতে হবে সময়কাল। তাহলে আমরা কি লিখতে পারি, মুনাফা সরল মুনাফা আই সমান হচ্ছে পি আর এন, বা পি আর এন সমান হচ্ছে আই, বা এন সমান হচ্ছে কি লেখা যায়, এন সমান লেখা যায় হচ্ছে আই ভাগ পি আর। তো এখানে মানগুলো বসিয়ে দিব। আই এর মান হচ্ছে তিন লক্ষ, পি এর মানও হচ্ছে তিন লক্ষ, আর আর এর মান হচ্ছে শূন্য দশমিক এক। তাহলে তিন লক্ষ ভাগ হচ্ছে কত, তিরিশ হাজার, তার মানে দশ বছর। সুতরাং দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা দশ বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। ঠিক আছে, আমরা এটা করে ফেললাম। এবার আসো ছয় নাম্বারটা দেখি। পঞ্চাশ হাজার টাকা সাত বছরে মুনাফা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা হয়, তাহলে মুনাফার হার কত টাকা? এখানে আমাদের আসল দেওয়া আছে কত, আসল দেওয়া আছে আমাদের হচ্ছে এই যে পঞ্চাশ হাজার টাকা আসল দেওয়া আছে, মুনাফা আসল বা এ সমান দেওয়া আছে কত, এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে মুনাফা আই সমান কি লেখা যায়, মুনাফা আসলের থেকে আসল বিয়োগ করলে থাকবে মুনাফা, তার মানে এক লক্ষ বিশ হাজার বিয়োগ হচ্ছে পঞ্চাশ হাজার, থাকবে হতো সত্তর হাজার টাকা। আরও কি দেওয়া আছে, সময়কাল দেওয়া আছে এন সমান সাত বছর। তাহলে আমরা জানি সরল মুনাফা আই সমান হচ্ছে কি পি আর এন, বা পি আর এন সমান লেখা যায় আই, বা আমাদের লাগবে হচ্ছে মুনাফার হার, তার মানে আই সমান কি, আর সমান কি লেখা যায়, আই ভাগ হচ্ছে পি এন। তাহলে আই এর মান বসালাম সাত সত্তর হাজার, পি এর মান বসালাম পঞ্চাশ হাজার, আর এন এর মান বসালাম সাত বছর। তাহলে সত্তর হাজার ভাগ হচ্ছে, এটা গুণ করলে থাকে তিন লক্ষ পঞ্চাশ হাজার। সত্তর হাজারকে তিন লক্ষ পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করলে আমরা অ্যান্সার পাই শূন্য দশমিক দুই। তাহলে আমরা কি বলতে পারি, শূন্য দশমিক দুইকে পার্সেন্টেজে নিতে হবে, তার মানে শূন্য দশমিক দুই গুণ হচ্ছে একশো পার্সেন্ট, অর্থাৎ বিশ পার্সেন্ট। সুতরাং পঞ্চাশ হাজার টাকা সাত বছরে মুনাফা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা হলে মুনাফার হার হচ্ছে কত, বিশ পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সাত নম্বরটা দেখি, কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা হবে, তাহলে মূলধন কত? জিনিসটা আগে বোঝো। একটা মূলধন থাকবে, হ্যাঁ, যেটা হচ্ছে পাঁচ বছরে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ মুনাফা হার আমরা জানি না, মূলধনটাও জানি না, আমরা জানি সময়কাল হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর পরে আমাদের মুনাফাটা হবে কি, মুনাফা আসলে দ্বিগুণ পাবো আমরা।
সেই মুনাফা হারে আট বছরে ওই মুনাফা হারটা সেমই থাকবে, তো মুনাফা হারটা বের করবো আমরা। সেই মুনাফা হারে আমরা আট বছরে মুনাফা আসলে ছাব্বিশ হাজার টাকা পাবো, তাহলে মূলধন কত সেটা আমাদের বের করতে হবে। তো দেখো আমাদের প্রথমে হচ্ছে আমরা ধরি যে আমাদের আসল হচ্ছে পি, মুনাফা আসল কি এ, যেটা সমান হচ্ছে কি টু পি, কারণ বলছে কি দ্বিগুণ হবে, আসলের দ্বিগুণ মানে কত পি ইন্টু টু, তার মানে টু পি। তাহলে মুনাফা সমান কি লেখা যায়, মুনাফা আসল বিয়োগ হচ্ছে আসল, তার মানে কি টু পি বিয়োগ হচ্ছে পি, তো থাকে কত আই সমান পি, অর্থাৎ আমাদের সরল মুনাফা হচ্ছে এখানে আই সমান পি, আর আসল তো আমাদের পি থাকে। তাহলে সময়কাল দেওয়া আছে কত পাঁচ বছর। এখন আমরা জানি সরল মুনাফা আই সমান হচ্ছে লেখা যায় পি আর এন, আমাদের লাগবে হচ্ছে আর এর মান, বা পি আর এন সমান আই, বা আর সমান এখানে কি লেখা যায়, আর সমান লেখা যায় আই ভাগ হচ্ছে পি এন, ঠিক আছে। তাহলে মান বসিয়ে দিই, আই এর মান হচ্ছে পি, পি এর মান তো পি আছে, আর এন এর মান হচ্ছে পাঁচ, তাহলে পি আর পি কাটা যায়, থাকে কত এক বাই পাঁচ বা হচ্ছে শূন্য দশমিক দুই। এবং পার্সেন্টেজে নিতে হবে, একশো দ্বারা আমরা গুণ করবো, তাহলে আমাদের অ্যান্সার চলে আসছে। আর এর মান হচ্ছে কত এখানে, আর এর মান আমরা পেলাম বিশ পার্সেন্ট। এখন এটাতে বাকি কাজটা করতে হবে। এখন দেখো মুনাফার হার আর সমান হচ্ছে বিশ পার্সেন্ট, তার মানে কত বিশ ভাগ হচ্ছে একশো, অর্থাৎ শূন্য দশমিক দুই। সময়কাল এন সমান হচ্ছে আট বছর, ওই যে পরবর্তীতে যেটা দেওয়া ছিল। আর মুনাফা আসলে কত হবে আট বছর পরে ছাব্বিশ হাজার টাকা। আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে পি এর মান, আমাদের মূলধন কত সেটা বের করতে হবে। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, আমরা জানি আসল যোগ মুনাফা, আমরা যখন আসলের সাথে মুনাফাটা যোগ করি তখন আমরা কি পাই, মুনাফা আসল পাই, ঠিক আছে। এটা কিন্তু বিয়োগ না, এটা হচ্ছে কি মুনাফা আসল, একটা কথা, এটা আবার কেউ বিয়োগ মনে করো না, এটা কিন্তু নট বিয়োগ, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি আমরা, আসল মানে হচ্ছে পি, মুনাফা মানে হচ্ছে আই, আর মুনাফা আসল মানে হচ্ছে এ। বা আমরা আই সমান আবার কি জানি, আমরা আই সমান হচ্ছে জানি পি আর এন, এই মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে কি পাচ্ছি, P plus P R N সমান হচ্ছে এ। বা পি যদি আমরা কমন নিই কি বাকি থাকে, এক যোগ আর এন সমান লেখা যায় হচ্ছে এ, বা পি এক যোগ আর এর মান বসিয়ে দিলাম শূন্য দশমিক দুই, এন এর মান বসিয়ে দিলাম আট, সমান থাকে হচ্ছে কত ছাব্বিশ হাজার। এর মান অর্থাৎ মুনাফা আসলে আমরা পেয়েছি কত ছাব্বিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, পি এখানে এক যোগ হচ্ছে শূন্য দশমিক দুই আর আট গুণ করলে কত হয় এক দশমিক ছয়, সমান থাকে ছাব্বিশ হাজার। তাহলে পি ইন্টু কি লেখা যায়, এক আর এক দশমিক ছয় যোগ করলে হয় দুই দশমিক ছয়, বা এটা গুণ আকারে আছে এ পাশে গেলে হয়ে যাবে কি ভাগ হয়ে যাবে না, তার মানে কি লিখতে পারি আমরা পি সমান হচ্ছে ছাব্বিশ হাজার ভাগ লেখা যায় হচ্ছে কত, ছাব্বিশ হাজার ভাগ লেখা যায় হচ্ছে দুই দশমিক ছয়, ঠিক আছে। তো পি সমান আমরা লিখতে পারি। তাহলে একে যদি আমরা কাটাকাটি করি তখন কি থাকবে অ্যান্সার, পি সমান থাকে হচ্ছে দশ হাজার। তাহলে আমরা কি বলতে পারি, আমাদের নির্ণয় মূলধন হচ্ছে দশ হাজার টাকা, ঠিক আছে। তো আমরা কিন্তু সাতটা কোয়েশ্চেনের অ্যান্সার এখানে দেখলাম। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা পরবর্তী যে কোয়েশ্চেনগুলো আছে, মনে করো যে আট থেকে বারো, তারপর হচ্ছে আরও যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী পর্বগুলোতে। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের নব্বই পৃষ্ঠার অনুসরণী সমস্যার সমাধান। আমরা হচ্ছে এক থেকে সাত এই সমস্যাগুলো সমাধান করেছি। পরবর্তী ক্লাসে আমরা বাকি সমাধানগুলো বাকি সমস্যাগুলো সমাধান করব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।